দুর্গাপুরের সিটি সেন্টারে মাটির নিচে থাকা নগর নিগমের পাইপ ফেটে বিপত্তি। প্রায় 30 ফুট ওপর পর্যন্ত প্রবল গতিতে ফোয়ারার মতো বের হচ্ছে জল। জলের বেগে ইট পাথর ছিটকে পড়ছে রাস্তায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জল দফতরের কর্মীরা। জল সরবরাহ বন্ধ করে শুরু হয় মেরামতের কাজ। মাটির নিচে থাকা নগর নিগমের পাইপ ফেটে বিপত্তি। প্রায় 30 ফুট ওপর পর্যন্ত প্রবল বেগে বের হচ্ছে জল। সে জলের বেগে ইট পাথর ছিটকে পড়ছে রাস্তায়। এমনই ঘটনা ঘটল দুর্গাপুরের প্রাণকেন্দ্র সিটি সেন্টারে নগর নিগম মোড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার সকালে দুর্গাপুর নগর নিগমের বর্জ্য সংগ্রহকারী একটি গাড়ি নগর নিগম মোড়ের সামনে নগর নিগমের পার্কিং এর ভেতর থেকে বের হচ্ছিল। তখনই সে গাড়ির চাপে আচমকায় মাটির নিচে থাকা পাইপ ফেটে বিপত্তি বাঁধে। প্রবল গতিতে ফোয়ারার রূপ নিয়ে বের হতে থাকে পানীয় জল। স্থানীয়রা দুর্গাপুর নগর নিগমের জল দপ্তরের আধিকারিককে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন জল দপ্তরের কর্মীরা। জল সরবরাহ বন্ধ করে শুরু হয় মেরামতের কাজ। এ বিষয়ে জল দপ্তরের কর্মী রাজীব দাস জানান, গাড়ির চাপে ওই পাইপের সংযুক্তিকরণের ইয়ার ভালভ ফেটে যায়। মেরামতের জন্য জলাধার থেকে জল ছাড়া বন্ধ করা হয়েছে। সন্ধে পর্যন্ত দুর্গাপুরের কমলপুর, সেপকো এবং B1 এলাকায় বন্ধ থাকবে জল সরবরাহ।
তো ব্যাক করতে গিয়ে লেগে গেছে গাড়িতে।
কোন পাইপ ভেঙেছে?
আমাদের হচ্ছে কমলপুর B1 যে সমস্ত ট্যাঙ্কের সাপ্লাই হয় সেই পাইপ।
যে পাইপটা ভেঙেছে এটার কি নাম?
এটা হচ্ছে আমাদের সিআই পাইপ, আর এটা এয়ার ভাল্ব, একটু ভেঙেছে এয়ার ভাল্ব।
তো এখন মানুষ কি তাহলে সমস্যায় পড়বে?
আর কিছু হয়তো একটু 2-1 ঘন্টার জন্য প্রবলেম হবে, নাহলে বাকিটা হবে না। আমরা ঠিক করার চেষ্টা করছি, সন্ধ্যাবেলায় সাপ্লাই আশা করি হয়ে যাবে। সকালে সাপ্লাই পেয়েছে, সন্ধ্যাবেলা সাপ্লাই একটু দেরি করে হবে, কিন্তু পেয়ে যাবে।
বলছি, যেই গাড়িটা ব্যাক করতে গিয়ে ভেঙেছে সেই গাড়িটা কাদের গাড়ি ছিল?
এটা আমি তো আর দেখিনি, বলছে শুনলাম নাকি আমাদের এই ডিএমসির গাড়ি ভুল করে ব্যাক করতে গিয়ে হয়েছে।
কাদের গাড়ি ওটা?
আমাদের ডিএমসির গাড়ি ব্যাক করতে গিয়ে ভুল করে হয়েছে।
তা আপনারা কাজ শুরু করছেন তো?
হ্যাঁ, কাজ শুরু করছি, ইমিডিয়েট শুরু করছি।
দুর্গাপুর থেকে সাধু রোজের রিপোর্ট, PUBLIC TIMES।
বিগত 37 বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম, রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন এনএসপি রোড, রানীগঞ্জ, আনন্দলোক বাস স্টপের নিকট। Phone number 7602363191, 9333100564।